বিচিত্র প্রিয়াঙ্কার শুভ বিবাহ। তো সেদিন দিনটা ছিল তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আর সকলেই দেখেছো আমার আগের ব্লগটাতে যে আমরা সবাই মিলে চলে গেছিলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি বলতেই খুব সকাল সকাল ওঠা, আর আমাদের সকাল সকাল মানে অনেকটা ভোরে ওঠা, কারণ অন্য বাড়িতে গিয়ে ঠিক মতন ঘুমও হয় না। আর আমি আর আমার মা বেরিয়ে পড়েছি এই গ্রামটা ঘুরে দেখার জন্য। আমার মা অনেকবারই এসেছে, কিন্তু আমি আট থেকে ন বছর হয়ে গেল বৌদির বাবার বাড়ি যাই না। কিন্তু এত সুন্দর লাগে সত্যি বলতে, আমি আগেও দুবার গিয়েছি, আমার কাছে খুব ভালো লাগে এই গ্রামটা। প্রতিটা বাড়ি শাক সবজিতে ভর্তি, কারোর বাড়ির উপরে মানে মাচা করে সুন্দর সুন্দর লাউ গাছ, কুমড়ো গাছ লাগানো। আর এগুলো দেখে যে আমার এত লোভ লাগছিল। আর বিয়ের দিন সকাল সকাল অনেক লোকজন মানে অনেক আত্মীয় স্বজন সবাই এসে পড়েছে আমাদের মতনই।
ওদিক থেকে হয়ে গেছে, দেখি না ভালো করে দেখাও।
আমরা তো বিয়ের একদিন আগেই চলে গেছি, কারণ মাসি বারবার করে বলে দিয়েছিল যে ললিতা তুমি একদিন আগেই কিন্তু আসবে।
হচ্ছে হচ্ছে।
আর যেহেতু বৌদি বাড়িতে একাই মেয়ে আর তো কাজের দায়িত্ব, বৌদি কিন্তু আগের থেকে মেহেন্দি পরার সময় পায়নি।
একটা সিলিন্ডার আনতে তোর প্যান্টের এই অবস্থা হয়ে গেছে।
তো মা বলল যে তুমি এখন বসে বসে মেহেন্দিটা পরো, তোমাকে আর কোনো কাজ করতে হবে না। আর আমার মা আর দাদা মিলে চলে গেছিলো সিলিন্ডার আনতে। আর এখানে আলোচনা হচ্ছে যে সকালে কি রান্না হবে। আর ওইদিকে আলোচনা হতে হতে আমি কিন্তু আবার একটু ভাত বসিয়ে দিয়েছিলাম বাচ্চাগুলোর জন্য। আর এদিকে দেখো আমার দাদা জিপসি আর গোলাপ নিয়ে রেডি, মানে ও গেছিলো বাজারে, ওকে বারবার করে বলে দেওয়া হয়েছিল যে তুই কিন্তু আমাদের সাজার জন্য জিপসি আর গোলাপ নিয়ে আসবি। আর ও সব থেকে বড় বড় দেখে কয়েকটা গোলাপ নিয়ে এসেছে, আর কি সুন্দর দেখো জিপসিগুলো। আর এদিকে বৌদি এই যে ছেলেকে সকালবেলা যে পায়েসটা খাওয়ানো হয়, আর এই পায়েসটা কিন্তু দিদিকেই বানাতে হয়। তো দিদি বসে পড়েছে ভাইয়ের জন্য পায়েস বানাতে। আর এদিকে একটা পিসিমা বসে পড়েছে এই ওদের পুজোর কিছু রিচুয়ালসের যে প্রসাদগুলো হয় সেগুলো বানানোর জন্য। আর আমার যে মেসো মানে বৌদির বাবা, আমি কিন্তু মেসো বলেই ডাকি আর মাসি বলেই ডাকি, ওনারা বাজার থেকে এই স্লাইসের বোতলটা নিয়ে এসেছে। আর অনেকগুলোই আনা হয়েছিল, যত আত্মীয় স্বজন ছিল সবাইকেই এগুলো পরিবেশন করা হচ্ছে। আর এই কাজটার দায়িত্বে ছিল আমার ভাস্তা আর দাদা।
ওই দাদুকে দাও,
তো অরিক আর দাদা সুন্দর করে সবাইকে তো জুসটা ঠিক খাইয়ে দিল, আর আমাদের দায়িত্বে ছিল এই রান্নাবান্না। তো আমাদেরকে কেউ বলেনি কাজ করতে, কিন্তু বিয়ে বাড়িতে হাতের সাথে সবাই মিলে দেখবে কাজ করতে হয়, আর খুব আনন্দ লাগে এগুলো করতে। আর এই যে মাছ, এটা ছিল কাতল মাছ, এটা অনেকগুলো কাতল মাছ নিয়ে আসা হয়েছিল এই বিয়ের দিন দুপুরে খাওয়ার জন্য। আর রান্নার মধ্যে ছিল ডাল, একটা সবজি, মাছের ঝোল।
এটা তো আমার কাজ।
আর সেই যে মাছের তেলগুলো, সেই তেলগুলো কিন্তু আমার দাদা তৈরি করেছিল, কিন্তু সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি। আর বাড়ির একমাত্র জামাই বলে কথা, জামাইয়ের যে সব দায়িত্ব থাকে, বাজার ঘাট, এই যে ছাদনা তলার দায়িত্ব, এগুলো ঠিক আমার দাদা পালন করছে। আর কোথা থেকে যেন কলা গাছগুলো কেটে সুন্দর করে নিয়ে এসে ছাদনা তলার জন্য রেখে দিল।
আর এদিকে এখন হবে ছেলের গায়ে হলুদ, মানে বিচিত্রর গায়ে হলুদ। আর আমরা ওকে ভালোবেসে শুভম বলে ডাকি, ওর ডাকনাম। আর মাসিদের নিয়ম অনুসারে সবার প্রথমে মায়েই লাগাবে ছেলের গায়ে হলুদ, এই কারণে মাসি প্রথমে লাগিয়ে নিল হলুদটা। আর যত মানুষ ছিল ওখানে, এও যাদেরকে বলে, তো সবাই মিলে এক এক করে সুন্দর করে হলুদ মাখানো হচ্ছে। আর শেষে দেখি আমার বৌদি বসে পড়েছে ভালোভাবে ভাইয়ের গায়ে হলুদ লাগানোর জন্য। ও পুরো গায়ে, হাতে, পায়ে সব জায়গাতেই হলুদটা লাগানো হচ্ছে। ছেলের তো হলুদ লেগে গেছে, এরপরে শুরু হলো সবার আত্মীয় স্বজনদের সবার রং খেলা। এমন একটা মানুষ নেই মনে হয় যার গালে হলুদ লাগানো নেই। ভালোও লাগে, আবার আমি এই সব থেকে একটু দূরেই থাকি, কিন্তু দূরে থাকলে হবে না, দূরে থাকতে দেবে কে? আমার গালেও জোর করে হলুদ লাগিয়ে দিল। আমি অনেক জোর করে আমার বৌদি গালের মধ্যে লাগালো একটুখানি হলুদ। আর এদিকে দেখো আমার ভাস্তাকেও ছাড়েনি। ইস, ও কি খুশি, ও কিন্তু এই সব দিকে খুব এক্সপার্ট, রং থেকে শুরু করে মানে ওর এইসব খেলা ওর খুব পছন্দের। তো ও করছে কি, আমাকে লাগাতে আসছিল হলুদ, কিন্তু আমি বললাম যে না, তুমি তোমার ঠাম্মা দিদা এই সবাই হলুদ দিয়ে দাও। তো এদিকে আমার মায়ের রান্নাটাও প্রায় মানে হচ্ছে, আর তারপরে ওকে এখন স্নান করানো শুরু হচ্ছে। এই স্নান করানোর পরেও না আরও একটা রিচুয়ালস ওদের মধ্যে হবে, দেখতে পাবে। আমি মানে এই সব বিয়ের রিচুয়ালসগুলো খুব একটা জানি না, কারণ পরে কোনো একটা ব্লগে বলবো। যাই হোক, সে স্নান করানোর পরে ওকে আবার কোন একটা নিয়মের জন্য ওখানে বসানো হলো, এরপরে কিন্তু আবার স্নান করবে ওই। তো এক একজনের মধ্যে এক এক ধরনের নিয়ম থাকে, তো মাসিদের নিয়মটা একটু আলাদা আমাদের নিয়মের থেকে। যাই হোক, খুব সুন্দর করে এই নিয়মগুলো পালন হচ্ছে সময় মতন, আর ভালোও লাগছিল। আমি প্রথমবার জন্য দেখছি ওদের এই নিয়মে বিয়ে। আর এদিকে আমাকে আবার কোন একটা রান্নার জন্য বললো যে তুইও একটু তাড়াতাড়ি হেল্প কর, সবাই মিলে একসঙ্গে করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর সত্যি বলতে আমার এমনিতেও রান্না করতে ভালো লাগে। আর দাদা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর বলছে এইভাবে এইভাবে কর। আর ওকে দায়িত্ব দেওয়া ছিল ছাদনা তোলার জন্য। আর ও ছাদনা তোলার জন্য এখন মানে যেহেতু উঠোনটা একদম ছোট, তো যত ধরনের নিয়ম ছিল হয়ে যাওয়ার পরে দাদা সুন্দর করে ছাদনা তলাটা রেডি করবে। আমার দাদা আবার এদিকে এসে দেখি অরিককে লাট্টু ঘোরানো শেখাচ্ছে। আর দেখো প্রথমবারে কি সুন্দর লাট্টুটা ঘুরলো, আর ও শিখে গেল বলে সত্যি আমার না এত ভালো লাগলো। আর ওর প্রতিটা জিনিস শেখার খুব আগ্রহ। তারপরে আর কি দুপুরের খাওয়া দাওয়া করার জন্য সবাই বসে পড়লাম। এরপরে যাবে জল আনতে। আর আমরা জল আনতে যেতে পারিনি কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, আমি তো যাইনি। তারপরে খাওয়া দাওয়ার পরে এখানে দেখি মাসি আর শুভম বসে পড়ছে। ওদের আর একটা রিচুয়ালস হয় চিড়ে কোটা না কি বলে, তো এই উনুনের মধ্যে কত ধরনের শিকড় আরও কী কী থাকে আমি আসলে জানি না এসব। তো ওগুলো সুন্দর করে ভাজা হচ্ছে। আর বৌদি ওর চোখটাকে কিন্তু ঢেকে রেখেছে, কারণ এই যে ভাজাটা হবে ও কিন্তু দেখতে পাবে না, ওর চোখটা ঢাকা থাকবে। তারপর ওই নিয়মটা হয়ে যাওয়ার পরে ওর চোখটা খুলে দিল। তারপরে আরও কী সব মানে নিয়ম থাকে সেই নিয়মগুলো সব হচ্ছে এক এক করে। তারপরে আমার বৌদি বসে পড়লো ধান ভাজার জন্য। আর এই ধানটা দিয়ে ঢেকিতে চিড়ে কোটা হবে।
আমি জানি আজকে আমার ব্লগটা অনেকটাই বড় হচ্ছে, ভেবেছিলাম পার্ট ওয়ান পার্ট টু করব, কিন্তু ভাবলাম যে না, একটা ভিডিওতেই সব মানে ক্লিপগুলো দিয়ে দিই, কারণ এত খাটনি কে করবে ভাই, আমার দ্বারা তো সম্ভব না।
ওই ফ্রিতে ভিডিও ক্যামেরা পাই গেছে।
তো যাই হোক, কিছু মনে করো না তোমরা।
কোন দিকে যাবে?
তারপরে সবাই চলে যাচ্ছে এখন এই ঢেকিতে যে শিকড়গুলো ধানগুলো মানে ভাজা হলো ওগুলো কোটার জন্য। আমার ভিডিওটা যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তা অবশ্যই তারা আমাকে ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। যাই হোক, আমি অনেক বেশি কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে। আর এখন যে বললাম তোমাদেরকে যে ঢেকিতে চিড়ে কোটা হবে, তো যে বাড়িতে ঢেকি ছিল সেই বাড়িতে সবাই মিলে চলে আসলাম। আর চিড়ে কোটার হয়ে যাওয়ার পরে বৌদি আবার মাথায় করে নিয়ে আসলো। তারপরে চলে আসার পরে আরও সব কী নিয়ম দিদির হয়, তো বৌদি আবার সেই নিয়মগুলো করছে। আর এদিকে শুভম আর মেশো বসে পড়েছে পুজোর জন্য। ঘরে একটা পুজো হয়, সেই পুজোটা করে তারপরে যাবে জল আনতে, ওকে আবার স্নান করানো হবে। আর এদিকে পুজোটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে সবাই চলে গেছিলো জল আনতে, আর আমি আর বৌদি কিন্তু যাইনি, কারণ জল আনতে গেলে পরে আমাদের আর রেডি হওয়া হবে না, অনেক দেরি হয়ে যাবে বিয়েতে বেরোতে বেরোতে। আর আমি বৌদিকে রেডি করেছিলাম, আরও একটা বৌদিকে রেডি করেছিলাম, কিন্তু সেগুলো ভিডিও একদম নেওয়া হয়নি, কারণ এত তাড়াহুড়ো শুরু হয়ে গেছিলো আমাদের। আর আমি এদিকে অর্ধেক রেডি হওয়ার পরে দাদাকে একটু হালকা টাচ আপ করে দিচ্ছিলাম। ও তো একদম রাজি না যে ওর মুখে আমি এই সব মানে আটা ময়দা লাগাই। আটা ময়দা কেন বললাম, কারণ ও কিন্তু এগুলোই ভাবে। ওকে আমি শুধু বললাম যে একটুখানি ময়শ্চারাইজার, একটু সেটিংস পাউডারটা নে, আর তাতে তোর মুখটা দেখবি যে ট্যানটা ছিল সেই ট্যানটা আর থাকবে না। ওকে আমি জোর করে একটুখানি হালকা মেকআপ করে দিয়েছিলাম, ও কিন্তু বুঝতে পারেনি। ও বলছে লাগা, তোর যেটা ইচ্ছা তুই সেটাই কর, তোকে আজকে আমি আর কিছু বলবো না। কিন্তু ও মনে মনে কিন্তু খুশি ছিল, ও কিন্তু খুব স্কিন নিয়ে সচেতন। আর শুধু স্কিনই না, ও ওর হেলথ ঠিক রাখার জন্য প্রপার ডায়েট থেকে শুরু করে ও সব কিছুই করে। আর ও আমার থেকে অনেক ছোট মনে হয় ওকে, যদিও আমি ওর থেকে তিন বছরের ছোট, কিন্তু ওকে আমার থেকে তিন বছরের ছোট মনে হয়। তারপরে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখানে ওদের মধ্যে নিয়ম ছিল যে জামাইবাবুতে কোলে করে নিয়ে এই আম গাছের দিকে সাত পাক ঘুরাবে, সাত পাক না তিন পাক, যাই হোক। এটা কিন্তু একদম নিয়ম না, ওকে সবাই রাগানোর জন্য কিংবা এটা মজা করার জন্য বলা হয়েছে, কিন্তু দাদা তো আর কম না, ওও সবাইকে হারানোর জন্য ও শুভমকে কোলে নিয়ে সাত পাকই ঘুরলো। যাই হোক, এইসব হাসি মজা তো বিয়ে বাড়িতে লেগেই থাকে। সুস্থভাবে সব ধরনের নিয়মকানুন হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম শুভমের বিয়ের মানে কনের বাড়ির উদ্দেশ্যে। আর এখানে দেখো সময় কাটছে না বলে ও কিন্তু আবার গেম খেলা শুরু করে দিয়েছে। যাই হোক, সুন্দর করে সবাই অনেক মজা করে চলে আসলাম কনের বাড়ি। আর এখানে এসে দেখি ওদের মধ্যে নিয়ম, কনেতে বরণ করবে জামাইকে। জানি না আমাদের মধ্যে এই নিয়মটা নেই, কিন্তু ওদের মধ্যে আছে। তো যাই হোক, যাদের মধ্যে যেরকম নিয়ম, সেই গেটের কাছে এসে বরণ করে সবাই চলে গেলাম বিয়ে বাড়ি। আর এটা কিন্তু আগের থেকেই বলে রাখি, অনেক গ্রাম মানে অনেক ভিতরের দিকে বাড়ি, আমি জায়গার নামটাও জানি না, যাওয়ার কাজ গেছি।
আর এখন হবে শুভ দৃষ্টি। তো তোমরা সব করলে দেখতে থাকো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও।
শুভ দৃষ্টি করে নাও, পানটা পানটা নামা না, এই পানটা নামাও। শুভ দৃষ্টি হলো, হয়েছে, হয়েছে কি? হ্যাঁ হয়েছে।
শুভ দৃষ্টি তো হয়ে গেল, এখন হবে মালা বদল। আর এত লোকজন ভিড়ের মধ্যে আমি না বউয়ের একটা ছবিও তুলতে পারিনি, সামনে থেকে একটা ভিডিও নিতে পারিনি, কিন্তু বউ আমাদের কিন্তু খুব সুন্দর। আর এদিকে মালা বদলটা এখন শুরু হবে, আর শুরু হবে কম্পিটিশন যে কে কার উপরে থাকতে পারে।
ভেতর দিয়ে দিতে হবে। ওম সর্ব দাও, দাও, তুমি দিয়ে দাও।
তো এরকমই হবে হয়তো কোনো নিয়ম, কিংবা এটা সবাই মিলে মজা করবে এখন।
ওম সর্বশুভ শুভ মালা দান করো, দাও।
তো তোমরা সবাই দেখতে থাকো বিয়ের অনুষ্ঠানগুলো।
মেয়েটা কি রে? এই তো, হ্যাঁ দাও দাও, হ্যাঁ আরেকবার দাও, আর হ্যাঁ হ্যাঁ থাম থামো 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 থামো, আরেকবার হবে, আরেকবার আরেকবার হবে।
এই কারেন্টের তার আছে কিন্তু।
হচ্ছে না, হচ্ছে না, বরকে জানা হচ্ছে না।
আমাদের মধ্যে যেমন যজ্ঞ হয়, তারপরে ওই ছাদনাতলায় সাত পাক ঘোরে, ওদের মধ্যে সেই নিয়মগুলো নেই। আমার খুব আজব লাগলো জিনিসটা। তো যাই হোক, এখন বিয়ে কমপ্লিট এগারোটা সাড়ে এগারোটার মধ্যে, আর আমরা এখন রাত জাগার পালা, কারণ আমরা সবাই মিলে একটা ঘরের মধ্যে সবাই আড্ডা করব। আর যে যার ইচ্ছা মতন ঘুমাবে, কেউ না ঘুমিয়েও হয়তো সারা রাত থাকবে। আর একটা বিয়েবাড়িতে কিন্তু কখনোই সব কিছুই ভালো হয় না, অনেক কিছুই খারাপও হয়, কিন্তু খারাপগুলো আর তুলে ধরলাম না। ভালোই ভালোই বিয়েটা মিটে যাওয়াটাই ভালো। আর এইদিকে দেখো সবাই কিন্তু ঘুমিয়েও পড়েছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীকালে আর একটা ব্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে।